কোন কি দাম আছে আপনার আমার? চোখ বন্ধ হয়ে গেলে, শ্বাস জীবনের মতো বন্ধ হয়ে গেলে আপনার আমার আর কোনো দাম নাই। দুনিয়া স্বার্থপরের খেলা। স্বার্থের জন্য আপনাকে আমাকে মানুষ তেল মাখে, স্বার্থের জন্য আপনাকে আমাকে মানুষ রেসপেক্ট করে অনেক ক্ষেত্রেই। মৃত্যু হয়ে গেছে, আর কোনো দাম নাই। এক বছর দুই বছর যায়, 100 বছর পরে আপনার কবরের চিহ্ন তো নাই। কথা বলেন, তাহলে কি দাম আছে এই জীবনে? তুমি চিন্তা করো যুবক, তোমাকে সেদিন প্রথম রাত্রে কি প্রশ্ন করা হবে? কবরের ভিতরে শোয়ানোর পরে জিজ্ঞেস করা হবে, ফেরেশতা চলে আসবে, মার রাব্বুক, রব কে, মা দীনুক, দিন কি, মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, যে রাসূলকে তোমাদের সামনে প্রেরণ করা হয়েছিল চেনো? বলবে লা হা লা আদরি লা আদরি লা আদরি, একটাও পারি না, জানি না, রবকে জানি না, নবীকে জানি না, দিন কি জানি না। যখন এই জাতীয় স্লোগান তোমার মুখ দিয়ে উচ্চারিত হবে, সেদিন বলা হবে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা তার এই কবরের ভিতরে জাহান্নামের বিছানা।